কাঁঠাল খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু কাঁঠাল বানাতে যে কতটা সময় লাগে আর সারাটা দিন কি করেছিলাম আজকে, তারপর তরকারিটা কি করে করেছিলাম সেগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে নিয়ে আসছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি সুস্মিতা রয় ভাওয়াল নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এই যে ছেলে কি করছিলেন দেখছেন, যখন সময় পায় তখনই কি করবে, একটা উন্না নিয়ে আমার মাথাটা ঢেকে রেখে দেবে। এই সারাদিন ওর খেলা আমার সঙ্গে। তারপর একটু হাজব্যান্ডের সঙ্গে নোকঝোঁক নোকঝোঁক না করলে তো ভালো লাগে না, একটু কুচাকুচি করতেই হয় আমার, সেটা আমার অভ্যাস। তারপর দেখেন ঘরের সমস্ত কাজ করে টরে তারপরে গেলাম ছেলেকে আনতে, কেন কি 11টার সময় ছুটি হয়ে যায়। অনেকেই জানেন যে শনিবার দিনটা আমার ডিউটি করতে হয়, তার জন্য একটা টমটমে করে চলে গেছিলাম। গিয়ে ছেলেকে নিয়ে আবার সেই রিটার্ন ওই টমটমেই ঘরে এসে পড়েছি। ঘরে এসে তো আর বসাবসি সিস্টেম কি হয়, নিয়ে বসে গেছিলাম কাঁঠাল। তো কাঁঠালটা কাটতে তো কত সময় লাগে, দেখবেন আমি কাঁঠালটা টুকরো টুকরো করে সব কিছু কেটে নিয়েছি। আজকে শাশুড়ি মা ছিল না ঘরে, আর শাশুড়ি মা থাকলেও কাঁঠালটা কাটে না, আমিই কাটি, কেন কি ওনার শক্তিতে দেয় না। তো কাঁঠাল আলু টালু সব কেটে তারপর আমি কিন্তু সেটাকে বসিয়ে দিয়েছিলাম। দেখেন এখানে সম্বাসে দিয়েছিলাম আমি তেজপাতা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, এলাচি, দারচিনি দিয়ে সম্বাস দিয়ে এখানে আলুটাকে টমেটো দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এখানে হলদি, লবণ সব কিছু দিয়ে মশলা দিয়ে মানে ভালো করে নাড়াচাড়া করে সেটাকে ভাজা ভাজা হতে দিয়েছি। এদিকে ভাজা ভাজা করতে দিয়ে আমি মানে স্টিম কমিয়ে দিয়ে এদিকে দেখেন কাজু অল্প দিয়েছি, শুকনা মরিচ, জিরে, ধনে গোটা দিয়েছি, মানে জিরে, ধনে, পানমুড়ি আর এলাচি, দারচিনি দিয়ে আমি সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। কেন কি সব গোটা গোটা মানে মশলা ছিল, তাই মানে ভালো করে পেস্ট করে নিয়েছি, খালি জিরেটাই ছিল পাউডার। তারপর দেখেন এদিকে আমি কি করেছি, এই যে সিদ্ধ করে রেখেছিলাম কাঁঠালটাকে, সামান্য একটু সিদ্ধ করেছি। সিদ্ধ করে সেখানে কিন্তু হলদি, লবণ আর শুকনো মরিচের গুঁড়ো আর পেস্ট করা মশলাটা একটু দিয়ে কাঁঠালটাকে আমি মেখে রেখে দিয়েছি মাংসের মতন করে। আর এদিকে দেখেন আমি সব মশলাটা যতটুকু ছিল আলুতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেটাকে ভাজা ভাজা হতে দিয়েছি। এরকম করে রান্নলে কিন্তু খুব টেস্ট হয়। আজকে আমার হাজব্যান্ড খেয়েও বলেছে খুব টেস্ট হয়েছে। তো আপনারা এরকম করে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। আমি অন্যরকমও বানাই, আজকে এরকম করে বানিয়েছি। তারপরে দেখেন একটু যখন ভাজা ভাজা হয়ে আসছে, একটু তেলটা ছেড়ে দিয়েছে, তারপর কিন্তু আমি কাঁঠালগুলো মানে যেগুলো মেখে রেখে দিয়েছিলাম সেটাকে আমি এই যে দিয়ে দেবো। আমি দেখে দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এখন এটাকে কিন্তু ভালো করে ভাজা হতে হবে। যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু কাঁঠালটা খেয়ে স্বাদ লাগবে না। তো একটু সময়ের জন্য আবার ঢাকা দিয়ে দিয়েছি, কেন কি আমি সামান্য সিদ্ধ করেছিলাম, অল্প মানে ভাপ উঠতে না উঠতে আমি নামিয়ে দিয়েছিলাম কাঁঠালটাকে। তো এখানে আমি মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে তারপরে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার একটু পরে আবার খুলে দিয়েছি। দেখেন এই যে কড়াই নিচ দিকে একদম পুরা মানে লেগে লেগে উঠছে। তো আমি ভালো করে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিন্তু ভালো করে ভাজা হতে দিয়েছি। যত মানে স্টিম কমিয়ে ভাজা হবে তত ভালো হবে। এই দেখেন এখানে সিদ্ধ হয়ে গেছে। তারপর আরেকটু সময় আমি ভাজা হতে দিয়েছি। তারপর সামান্য একটু চিনি দিয়েছি। চিনি দিলে না কালারটা দেখতে খুব সুন্দর হয়।
একটু মানে কিরকম কালো কালো মাখা মাখা হয়, খুব সুন্দর লাগে কালারটা। তো একটু সামান্য চিনি দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে তারপরে আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল কিন্তু ইম্পর্টেন্ট, গরম জলটা যত দিবেন তত কিন্তু কাঁঠালের বলেন অন্য সবজির বলেন স্বাদটা খুব সুন্দর হয়। তারপর এখানে ঘি ছড়িয়ে দিলাম, কেন কি নিরামিষ বানিয়েছিলাম আর আমার কাঁঠালটা নিরামিষ বানাতে খুব ভালো লাগে। আজকে যেহেতু শনিবার তাই নিরামিষ বানিয়েছি। তো দেখেন লাস্টের এই যে শেষ মুহূর্তের মানে রান্নাটা কেমন হয়েছে একটু জানাবেন। এই যে আমি নিচে নামিয়ে নিয়েছি। তো আশা করছি আপনাদের ভালো লাগছে দেখে, ভালো লাগলে like comment share করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কার কার ভালো লাগে কাঁঠাল একটু।